আবার যখন আসবে ডিম মারা হবে, মারের বদলে মারে প্রতিশোধ। ডিম দেখতে চান? দাঁড়ান, ডিম আছে, ডিম।
বুধবার আঠাশে আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এদিন আরাফাতের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলার আবেদন করেছেন তিনি। আদালতে তার জবানবন্দি রেকর্ড করে আদেশ অপেক্ষমান রেখেছেন। আদালত থেকে বের হয়ে হিরো আলম বলেন, আমাকে যে মারধর করা হয়েছে সেই ব্যথা এখনও রয়েছে। আমি শুনেছি আরাফাতকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। লোকজনের ভয়ে তাকে আদালতে আনা হচ্ছে না। আরাফাতের নির্যাতনের শিকার যারা তারাও আজ আদালতে এসেছে। তিনি বলেন, উপনির্বাচনের সময় আমাকে হত্যার উদ্দেশ্যে আরাফাতের নেতৃত্বে তার লোকজন হামলা চালায়। আজ আদালতে সেই অভিযোগ তার বিরুদ্ধে মামলা করতে এসেছি। জানা যায়, উপনির্বাচনের দিন দুই হাজার তেইশ সালের সতেরোই জুলাই বিকাল সাড়ে তিনটার দিকে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রের বাইরে একদল লোক হিরো আলমকে মারধর করেন। মারধরের হাত থেকে বাঁচতে হিরো আলম দৌড় দেন। পরে তিনি রামপুরা বেটার লাইফ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন। এ ঘটনায় অজ্ঞাত পরিচয় পনেরো থেকে বিশ জনকে আসামি করে বনানী থানায় মামলা করেন হিরো আলমের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ সুজন রহমান শুভ। এজাহারে বাদীর অভিযোগ করেন, সতেরোই জুলাই সকাল থেকে ঢাকায় সতেরো আসনে উপনির্বাচন ভোট গ্রহণ শুরুর পর হিরো আলম বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করতে থাকেন। পরে তিনি বিকেল সাড়ে তিনটায় Hero Alam Banani Vidyaniketan school and college কেন্দ্রে পরিদর্শন করতে যান। তারপর প্রায় চল্লিশ মিনিট কেন্দ্র পরিদর্শন শেষে পাঁচ ছয়জন সহযোগী হিরো আলম বের হয়ে আসেন। এ সময় অজ্ঞাত পরিচয় পনেরো থেকে বিশ জন গতিরোধ করে বিভিন্ন ধরনের গালিগালাজ করতে থাকে। এক পর্যায়ে আসামির হত্যার উদ্দেশ্যে হিরো আলমকে আক্রমণ করে, এলোপাতাড়ি কিল ঘুষি মারতে থাকে। মারধরের এক পর্যায়ে এদের মধ্য থেকে অজ্ঞাত পরিচয় একজন হত্যার উদ্দেশ্যে হিরো আলমের কলার চেপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে। এর মধ্যে আরেকজন এসে হিরো আলমের তলপেটে লাথি মারে, তিনি রাস্তায় পড়ে যান। বাদী এজাহারে আরও অভিযোগ করেন, হিরো আলম রাস্তায় পড়ে যাওয়ার পর বাকি আসামিরা তাকে এলোপাতাড়ি কিল ঘুষি লাথি মেরে শরীরের বিভিন্ন স্থানে জখম করে এবং টানাছড়া করে। এ সময় হিরো আলমের ব্যক্তিগত সহকারী রাজীব খন্দকার, রনি ও আলম অমিত তাকে বাঁচাতে এলে তাদেরকেও মারপিট করে জখম করে আসামিরা। বর্তমানে মামলাটি তদন্তাধীন। তবে রাজনৈতিক পাট পরিবর্তন হওয়ায় আজ হিরো আলম নিজ বাদী নিজে বাদী হয়ে মামলা আবেদন করতে এসেছেন বলে জানান তিনি।